এখন আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের দুই নাম্বার টেকনিকটা শিখবো, যেটার মাধ্যমে আমরা মাত্র কয়েক সেকেন্ডে একটা এমসিকিউ সলভ করে ফেলতে পারবো। তাহলে টেকনিক নাম্বার দুই যদি আমরা দেখি, তো প্রতিসম ম্যাট্রিক্স। তো প্রতিসম ম্যাট্রিক্সের সংজ্ঞা আমরা সবাই জানি, কোনো বর্গ ম্যাট্রিক্স এ এর এ ট্রান্সপোজ সমান এ হলে তাকে প্রতিসম ম্যাট্রিক্স বলে। আর আমরা জানি প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে এ I J সমান এ জে আই, এটাও আমরা সবাই জানি। এখন কোনো বর্গ ম্যাট্রিক্স এ এর প্রতিসম ট্রান্সপোজ সমান এ হলে তাকে প্রতিসম ম্যাট্রিক্স বলে। অর্থাৎ কোনো ম্যাট্রিক্সের এই প্রধান কর্ণটা ইচ্ছা মতো এবং এই পজিশন গুলা, এই যে এই পজিশন গুলাতে সেম জিনিস, এই এই পজিশন গুলাতে যদি আমরা সেম জিনিস দিই তাহলে তো এটা প্রতিসম ম্যাট্রিক্স, কারণ এই যে এ I J সমান এ জে আই. তাহলে এটা যদি আমরা মনে রাখি এবং এটা আমরা সবাই জানি, তাহলে আমরা ইজিলি কিছু বোর্ড কোশ্চেন সলভ করে ফেলতে পারবো। তো আমাদের বোর্ডে যে প্রশ্নটা আছে, প্রশ্নটা আসছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশে, বলছে পি এর কোন মানের জন্য ম্যাট্রিক্সটি প্রতিসম হবে। তাহলে দেখো এই জায়গায় পি আর পি এর পজিশনে কি আছে ফোর, কারণ এই দুইটা পজিশন তো আমরা জানি সবসময় সেম হবে। তাহলে পি এর মান কত ফোর, এই যে ফোর এর জন্য ম্যাট্রিক্সটি কি হবে প্রতিসম হবে। আমরা যদি এরপরে সেম আরেকটা প্রবলেম প্র্যাকটিস করি, চিন্তা করো এই প্রবলেমটা আসছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে, বলছে এই যে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটি প্রতিসম হলে এক্স ওয়াই এর মান কত। চিন্তা করো এক্স, তাহলে এক্স, এক্স এর পজিশনে কি আছে মাইনাস ফাইভ, তার মানে এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ। এই যে ওয়াই, ওয়াই এর পজিশনে আছে কি টু, তাহলে এক্স ওয়াই মানে কি মাইনাস ফাইভ কমা টু, তাহলে মাইনাস ফাইভ কমা টু, এইটা এই অপশনটা উত্তর। আশা করি আমরা খুব সহজে বুঝতে পারছি প্রতিসম ম্যাট্রিক্সের কনসেপ্ট।